আসসালামু আলাইকুম, cooking recipes চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল ডিমের চপ রেসিপি। দেখুন ডিমের চপগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণই টেস্টি হয় আর বানানো খুবই সহজ। আপনারা কিন্তু খুব সহজে এইভাবে ডিমের চপ তৈরি করে নিতে পারবেন। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো ছোট করে কেটে নিয়েছি, তারপরে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আপনারা চাইলে আলুগুলো গোটা করেও সেদ্ধ করে নিতে পারেন। আমি যতগুলো ডিমের চপ তৈরি করব এই দুটো আলুতেই হয়ে যাবে, তো সেই জন্য আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নেব। আমি এখানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও করে নিতে পারেন বা হাত দিয়েও আপনারা করে নিতে পারেন। খুব ভালো মতো করে ম্যাশ করে নিতে হবে। দেখুন ম্যাশ করা হয়ে গিয়েছে আলুগুলো, এইভাবে আপনারা করে নেবেন। এটা এবার আমি রেখে দিলাম সাইডে। এবার এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুটো ডিম দিয়ে চপ তৈরি করব। আপনারা চাইলে তিনটে বা চারটে ডিম দিয়েও চপ তৈরি করে নিতে পারেন। এবার দেখুন ডিমগুলো আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। একটা ডিম চার টুকরো করে নেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডিমগুলো আমি কেটে নিলাম। এবার আমি ডিমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমগুলো দু টুকরো করেও কেটে নিতে পারেন। ডিমগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি এক চামচ সর্ষের তেল আর হাফ চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম তিনটে কাঁচামরিচ কুচি। এখানে আপনারা কাঁচামরিচ আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। এবার আমি নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একেবারে ভেজে ফেলবো না, হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। সামান্য পরিমাণে এখানে আমি পানি দিয়ে দেব।
পানি দিয়ে মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। তো মিডিয়ামে রেখে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইভাবে মশলাটা কষিয়ে নিলে চপগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম ম্যাশ করা আলু। খুব ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। তো প্লেটে তুলে নিয়েছি, গরম আছে, ঠান্ডা করে নেব। এবার এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আলু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছুটা পরিমাণে আলু নিয়ে নিচ্ছি। এইভাবে একটু গোল করে নেব। তো চপগুলো আমি একটু বড় করে বানাবো, সেই জন্য এখানে আলুর পরিমাণ একটু বেশি নিয়েছি। এবার হাতে এভাবে করে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবার আমি এখানে কেটে রাখা এক পিস ডিম দিয়ে দিলাম। আলুর পুর দিয়ে সুন্দর করে ডিমটা কিন্তু এইভাবে বন্ধ করে দিতে হবে। ডিমটা যেন বাইরে বেরিয়ে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন সুন্দর করে আমি চপ তৈরি করে নিলাম। এবার আমি ডিমের ভেতরে দিয়ে দিলাম। এভাবে করে একটু কোট করে নেব। এবার আমি এখানে বেড ক্রামসে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বেড ক্রাম দিয়ে কোট করে নেব। আপনারা কিন্তু চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি দুবার কোট করে নিচ্ছি। দুবার করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই চপগুলো বানানো খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এভাবে অবশ্যই একবার চপ তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্ট হয়। এইভাবে হাতে করে নিয়ে সুন্দর করে একটু চেপে চেপে লাগিয়ে নিলাম। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, এটাও আমি সুন্দর করে কোট করে নিচ্ছি। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখাই। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে আমি একটা ডিম গুলে নিয়েছিলাম, তারপরে পরে আরও একটা ডিম লেগেছে কোট করার জন্য, তো সেটাও আপনাদেরকে আমি বলে দিলাম। তো এইভাবে আপনারা চপগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এয়ারটাইট কৌটোতে ভরে রেখে দেবেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা এক ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে তারপরে ভেজে নেবেন। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে আমি তেল। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি চপগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি চারটে এখানে দিয়ে দেব। যেহেতু চপগুলো বড় বড় হয়েছে সেজন্য আমি চারটে করেই ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। এই চপগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এই চপগুলো ভাজা হয়ে যাবে। দেখুন, এক পাশ সুন্দর কালার চলে এসেছে। তো এবার আমি সুন্দর করে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা ডিমের চপ হয়তো তৈরি করে খান, তো এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্ট হয়। দেখুন, চপগুলো সুন্দর কালার চলে এসেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন, এবার আমি তেল ঝরিয়ে চপগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে চপগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এই চপগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এগুলো সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণই সুন্দর হয়। অবশ্যই আপনারা একবার হলেও এভাবে ডিম আর আলু দিয়ে চপ তৈরি করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে একটা চপ আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন, চপের ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই চপগুলো ওপরটা খুব সুন্দর মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।